অ্যারাইজ ওঠা। বিট প্রহার করা। বিগিন আরম্ভ করা। বাইট কামড়ানো। ব্রেক ভাঙা। বাই ক্রয় করা। ক্যাচ ধরা। কাম আসা। ডিগ খনন করা। ড্রিঙ্ক পান করা। ফ্লাই উড়া। ইট খাওয়া। গেট পাওয়া। গিভ দেওয়া। গো যাওয়া। হ্যাভ আছে। রান দৌড়ানো। সে বলা। সিং গান করা। সিট বসা। স্লিপ ঘুমানো। সেল বিক্রয় করা। স্পিক কথা বলা।